আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আট জানুয়ারি দুই হাজার পঁচিশ, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। তো দুর্ভাগ্য, আজকেও মার্কেট মাইনাস হয়েছে এবং টাকার অঙ্কের লেনদেন যথারীতি তিনশো কোটি টাকার মধ্যেই ঘোরাঘুরি করছে, যেটা আসলে খুবই দুঃখজনক এবং হতাশাজনক আমরা বলতে পারি। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করবো। আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে পাঁচ দশমিক সাত আট পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়াও ডিএসই থার্টি সূচক আমরা দেখতে পাচ্ছি এক দশমিক সাত চার পয়েন্টের মতো মাইনাস হয়েছে এবং ডিএসই শরিয়া সূচক এখানে আমরা দেখতে পাচ্ছি শূন্য দশমিক পাঁচ চার পয়েন্টের মতো মাইনাস হয়েছে। অর্থাৎ তিনটি দেখে ধরতে গেলে সামান্য পরিমাণে মাইনাস হয়েছে। এবং আমরা যদি এখানে ইন্ডেক্স মোডটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে মার্কেট পুলারে পূবালী ব্যাংক আড়াই পয়েন্টের মতো আপ করেছে এবং এনবিএল এক পয়েন্ট থেকে সামান্য পরিমাণ বেশি আপ করেছে। এছাড়া বাকি সবাই খুবই সামান্য পরিমাণ পয়েন্ট আপ করেছে। অপরদিকে মার্কেট ট্র্যাকারের ক্ষেত্রে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি ইসলামী ব্যাংক কিন্তু এখানে সাত পয়েন্টের থেকে বেশি মাইনাস করেছে। তো মূলত ইসলামী ব্যাংক নিয়ে আজকে একটি নিউজ রয়েছে, আপনার সাথে আলোচনা করব। তবে সেই নিউজটি কি শেয়ার মার্কেটের সাথে কানেক্টেড কিনা সেই বিষয়টা আসলে আপনার উপরে ছেড়ে দিলাম, আপনি বিবেচনা করে দেখতে পারেন। যাই হোক, এই হচ্ছে বিষয়। এরপর আমরা যদি এখানে ট্রেড স্ট্যাটিস্টিক্স যদি আলোচনা করি তাহলে দেখতে পাচ্ছি যে আজকে আজকে একশো আঠারোটি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল চৌষট্টিটি এবং পতন ঘটেছে দুইশো পনেরোটির। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেন খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেন আজকে কিন্তু অনেকাংশ কমে গিয়েছে গত দিনের তুলনায়। আজকে আমরা দেখতে পাচ্ছি তিনশো সাত কোটি টাকার মতো লেনদেন হয়েছে। যাই হোক, এরপরে যদি আমরা এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি টপ গেইনার আজকে আর এস আর এম স্টিল, তারপর এখানে ও এ এল এবং পেনিনসুলা চিটাগাং, এরা কিন্তু মোটামুটি হল্টেড বা হল্টেডের কাছাকাছি পরিমাণে বৃদ্ধি পেয়েছে। অপরদিকে আমরা যদি দেখি এখানে লুজারের ক্ষেত্রে লুজারের ক্ষেত্রে আমরা খেয়াল করছি যে আইসিআইসিএল তারা লুজারের শীর্ষে ছিল, যদিও পার্সেন্ট হিসেবে খুবই সামান্য পরিমাণে মাইনাস করেছে এরা। আজকে মাইনাসের পরিমাণ খুবই সামান্য আমরা দেখতে পাচ্ছি, মাত্র চার শতাংশের মতো মাইনাস করেছে। সর্বোচ্চ যে কোম্পানিটি মাইনাস করেছে সেটার কথাই বলছি। এছাড়া আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা খেয়াল করি তাহলে দেখতেছি ফাইন ফুড আজকে মোটামুটি লেনদেন হয়েছে ভালো। এছাড়াও এশিয়াটিক ল্যাবরেটরিজও মোটামুটি লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি। যাই হোক, এই হচ্ছে বিষয়। এরপরে যদি আমরা এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখছি মার্কেট ম্যাপে আজকে কর্পোরেট বন্ড ভালো করেছে লেনদেনের দিক দিয়ে, এছাড়াও IT সেক্টরটা ভালো করেছে। এছাড়া আমরা যদি খারাপের কথা চিন্তা করি তাহলে দেখতে পাচ্ছি এখানে জুট সেক্টরটি খারাপ করেছে, এছাড়াও পেপার অ্যান্ড প্রিন্টিং খারাপ করেছে, এখানে সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট, এখানে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, এগুলি কিন্তু খারাপ করেছে আমরা খেয়াল করছি। যাই হোক, এরপর আমরা যদি এখানে ব্লক মার্কেটটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখতেছি ব্লক মার্কেট আজকে রিলায়েন্স ওয়ান যে মিউচুয়াল ফান্ডটি রয়েছে সেটা আজকে মোটামুটি লেনদেন হয়েছে। এছাড়াও ফাইন ফুড মোটামুটি লেনদেন হয়েছে। আসলে আজকে নর্মাল মার্কেট এবং ব্লক মার্কেট উভয়েরই কিন্তু খারাপ অবস্থা লেনদেনের দিক দিয়ে। আমি বুঝতে পারছি না কেন মানুষের আস্থা নেই শেয়ার মার্কেটের প্রতি। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথমে আমরা যেই নিউজটা নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে কিছুতেই থামছে না শেয়ার বাজারে দরপতন। তো মূলত আসলে যত রকমই পরিকল্পনা নেওয়া হোক না কেন দরপতন কিন্তু কমছেই না, বরঞ্চ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এবং সবচেয়ে হতাশাজনক বিষয় হচ্ছে টাকার অঙ্কের লেনদেনেও কিন্তু পতন ঘটছে। এমন নয় যে বিষয়টা যে share market অনেক বেশি পরিমাণ উপরে উঠে গিয়েছে যে যেটা এখন বর্তমানে পতন ঘটছে বা কারেকশন হচ্ছে। দেখা গিয়েছে যে একদিন যদি বৃদ্ধি পায় তাহলে তার থেকে আরও বেশি গুণে কিন্তু মাইনাস হয়, অর্থাৎ সেই বানরের কলা গাছে উপরে ওঠার অঙ্ক যেই রয়েছে তৈলাক্ত বাঁশ, সেই বাঁশের অঙ্কের মতোই যদি একদিন আপ হয় তাহলে আবার তিন দিন পিছিয়ে যায়। বিষয়টা অনেকটা আমরা বলতে পারি যে মানে অনেকটা আমাদের জন্য একটা দুঃখের বা পীড়াদায়ক ঘটনা হয়ে গিয়েছে, বা আমরা বলতে পারি যে বা প্রতিনিয়ত নিয়তির খেলা হিসেবে আমরা ধরে নিতে পারি। তো সেই ক্ষেত্রে আমি বলতে পারি যে এভাবে করে মার্কেট চলতে পারে না। আসলে যে কোনো পদক্ষেপই আসলে শক্তভাবে নেওয়া উচিত। একইভাবে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিকেও নিয়ন্ত্রণ করতে হবে, সেই সাথে সাথে কিন্তু শেয়ার মার্কেটেরও এই দৈন্যদশাও নিয়ন্ত্রণ করতে হবে। যে এই বিষয়টা আসলে আমাদেরকে মেনটেন করা উচিত বলে আমি মনে করি। এবং বাংলাদেশ সরকারের যে প্রধান উপদেষ্টা যিনি রয়েছেন তিনি আশা করছি যে খুব শীঘ্রই একটা শক্ত পদক্ষেপ গ্রহণ করবেন। এবং আমরা যে বলতে পারি যে অর্থ উপদেষ্টাও কিন্তু চাইলে একটা পদক্ষেপ গ্রহণ করতে পারে, যেটা আসলে আমাদের মার্কেটের জন্য ভালো হবে। এখন দেখা যাক সামনের দিনগুলোতে কী হয়। যাই হোক, এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইসলামী ব্যাংকের সেই নিউজটি, সেটা হচ্ছে ইসলামী ব্যাংকে বড় অনিয়মের অভিযোগ। তো মূলত যেটা বলছিলাম যে ইসলামী ব্যাংক নিয়ে আমরা অনেক দিন আগে থেকে অভিযোগ শুনে আসছিলাম যে তারা আসলে অনিয়ম দুর্নীতি করছে। বিশেষ করে যখন দুই হাজার সতেরো সালে একটি প্রতিষ্ঠান ইসলামী ব্যাংককে দখল করে নেয়, তখন কিন্তু তারা আসলে নামে বিনামে কিন্তু ইসলামী ব্যাংক থেকে অর্থ লোপাট করেছে এবং এই কাজে সহযোগিতা করেছে মোহাম্মদ আব্দুল জলিল, তিনি ছিলেন নির্বাহী কমিটির চেয়ারম্যান। তো তার এই কারসাজির কারণে কিন্তু দেখা গেছে যে ইসলামী ব্যাংক একটা সময় কিন্তু অর্থনৈতিক দেউলিয়াপনায় চলে যাচ্ছিল এবং ভয়ঙ্কর একটা অবস্থা কিন্তু চলে আসছিল। তো এই বিষয়টা হচ্ছে যে তিনি তার অভিযোগেরগুলোর মধ্যে রয়েছে, তিনি দেখা গেছে যে অনিয়ম দুর্নীতির মাধ্যমে হিউজ পরিমাণ লোন দিয়েছিলেন ঋণ খেলাপি কোম্পানিকে এবং একটি বিশেষ কোম্পানিকে, এবং সেই বিশেষ কোম্পানিটি ছিল এস আলম। সেই কোম্পানিতে ঋণ দেওয়ার পরে বর্তমানে সেই ঋণ এখন আর ফেরত পাওয়া যাচ্ছে না বা পাওয়ার সম্ভাবনা অনেকাংশ কমে গিয়েছে। দ্বিতীয় যে অনিয়মটা করেছে সেটা হচ্ছে সে তার জামাতাকে একটি প্রতিষ্ঠানে, অঙ্গ প্রতিষ্ঠান অর্থাৎ ইসলামী ব্যাংকের অঙ্গ যে প্রতিষ্ঠান রয়েছে সেখানে নিয়োগ দিয়েছিলেন, যেটা আসলে একটা অনিয়ম বা দুর্নীতি হিসেবে ধরে নেওয়া যায়, কারণ তিনি তার আত্মীয় স্বজনকে বিভিন্ন পদ পদবিতে প্রতিস্থাপন করছিলেন। যাই হোক, এই ধরনের দুর্নীতি অনিয়মগুলোর কারণে কিন্তু ইসলামী ব্যাংক ডুবতে বসেছিল। তবে আওয়ামী লীগ সরকার বা স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের পতনের পরে কিন্তু আবার দেশের যে ব্যাংকিং সেক্টরে যে কালো অধ্যায় ছিল সেটা ঘুরে দাঁড়িয়েছে। এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়। যাই হোক, এর পরবর্তীতে যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে আটজনের ব্লক মার্কেটে বাইশ কোম্পানির লেনদেন। তো আমরা দেখতে পাচ্ছি আজকে মোটামুটি বাইশটি কোম্পানির লেনদেন হয়েছে, তবে ভালো লেনদেন হয়েছে বলা যায় না, মোটামুটি লেনদেন হয়েছে। তো আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন। মূলত আমি ব্লক মার্কেট এই জন্য দেখতে বলি যে ব্লক মার্কেট থেকে আসলে যে সকল শেয়ারগুলো ভালো লেনদেন হয় তারা ভবিষ্যতে ভালো করতে পারে এরকম একটি পসিবিলিটিস রয়েছে। সেই হিসেবেই এখন আপনারা আসলে নিজেরাই বিবেচনা করে দেখতে পারেন যে কীভাবে করে শেয়ার মার্কেটে ভালো শেয়ার খুঁজে বের করা যায়। যাই হোক, এই হচ্ছে বিষয়ের। পরবর্তীতে আজকে দিনে সর্বশেষ যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শেয়ার বাজার সরকার আনছে বড় পরিবর্তন। তো মূলত শেয়ার বাজারে যেই পরিবর্তন আনতে যাচ্ছে সেটা হচ্ছে শেয়ার বাজারকে শক্তিশালী করা বা বিভিন্ন রকম সংস্কার করা, এবং দ্বিতীয় একটা বিষয় হচ্ছে যে শেয়ার বাজারে গভীরতা বৃদ্ধি করা। গভীরতা বৃদ্ধি করা মানে হচ্ছে আরও ভালো ভালো কোম্পানিকে শেয়ার বাজারে যুক্ত করার একটা চেষ্টা করা। তো এই ধরনের চেষ্টা কিন্তু অতীতেও ছিল এবং সেই চেষ্টা অব্যাহত থাকবে বলেই মনে হচ্ছে। তবে সেই চেষ্টা আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকম কারসাজিকারীরা রয়েছে, তারা বিভিন্ন রকম নামে বেনামি কোম্পানিগুলোকে শেয়ার মার্কেটে লিস্টেড করার চেষ্টা করছে এবং লিস্টেড করে কিন্তু একটা হিউজ পরিমাণ অর্থ কিন্তু বিনিয়োগকারীদের কাছ থেকে লুটে নিচ্ছে শেয়ার মার্কেটের মাধ্যমে, এবং এটা অনেকটা বৈধ উপায়ই বলা যায়, তারা কিন্তু অর্থগুলো লুটে নিচ্ছে। কারণ দেখা গিয়েছে যে কোনো একটি কোম্পানি যদি ব্যাংকের থেকে লোন নেয় তাহলে সেই ব্যাংকের লোন কিন্তু একটা সময় পরিশোধ করতে হয়, বিভিন্ন রকম বাধ্যবাধকতা রয়েছে। তবে share market থেকে যদি অর্থ সংগ্রহ করে তবে সেই ক্ষেত্রে যদি কোম্পানিটি পারফর্ম করে তাহলে অবশ্যই বিনিয়োগকারীদের লাভবান হবে বা লাভ দিতে বাধ্য হবে। অপরদিকে কিন্তু দেখা গেছে যদি কোনো কারণে পারফর্ম না করে বা কোম্পানি যদি ইচ্ছা করে পারফর্ম করতে না চায় তাহলে কিন্তু বিনিয়োগকারীদেরকে নো ডিভিডেন্ডও দিতে পারে। তো সেই ক্ষেত্রে শাস্তি হিসেবে শুধুমাত্র জেড ক্যাটাগরিতেই নামিয়ে দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে আসলে পরিচালকদের তেমন কোনো শাস্তির আওতায় আনা হয় না। তারপরেও এই সকল কোম্পানিগুলো কিন্তু আসলে শেয়ার মার্কেটে আসতে চাচ্ছে না, তারা চাচ্ছে বিভিন্ন রকম ব্যাংকের মাধ্যমে অর্থ লোপাট করার চেষ্টা করে, কারণ ব্যাংকে থেকে অর্থ পাওয়াটা একটু দ্রুত হয় বলেই মনে হচ্ছে আমার কাছে। কারণ যদি একটু ক্ষমতা থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু share market থেকে তুলনায় ব্যাংকের থেকে কিন্তু অর্থ উত্তোলন করা সহজ হয়। তো যাই হোক, তারপরও আশা করছি যে দেশে শেয়ার মার্কেটে ভালো ভালো কোম্পানি যুক্ত হবে এবং ভালো কোম্পানির সাহায্যেই share market আবার সামনের দিকে এগিয়ে যাবে। কারণ আমাদের দেশের শেয়ার মার্কেটে কিন্তু গভীরতা এখনও অনেক বেশি নয়, চারশোর কম শেয়ার কিন্তু দেশের শেয়ার মার্কেটে বর্তমানে লেনদেন হচ্ছে। যদি এটাকে এক হাজার পর্যন্ত উন্নীত করা যেত বা ভারতীয় কোম্পানি বা শেয়ার মার্কেটের মধ্যে যদি করা যেত, ডাইভার্সিটি বা বৈচিত্র্য আনা যেত, তাহলে কিন্তু share market আরও ভালো হতে পারতো বলে আমি মনে করি। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। আজকের মোটামুটি এই ছিল বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি আজকের এই বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আজকে বেশি একটা কথা বলবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।